Jamia Ahmadiyya Sunni Alia Kamil মাদ্রাসার 2024-এর আলেম ব্যাচের পূর্ণ মিলনী অনুষ্ঠানের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে আসীন আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব আলহাজ আনোয়ার হোসেন সাহেব এবং জামিয়ার গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান প্রফেসর আলহাজ আবুল মহসিন ইয়াহিয়া খাঁ এবং জামিয়ার সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসাতিজায়ে কেরাম, অতিথিবর্গ, আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নির্দিষ্ট সময়ে অত্র অনুষ্ঠান সমাপ্তি ঘটাতে হবে। এখানে যথেষ্ট মেহমানানে কেরাম রয়েছে, প্রত্যেকেরই কিছু সময়ের তাদেরকে দিতে হবে ইনশাল্লাহ। তো আমি অধমকেও এর একটা বিষয় দিয়েছেন, সেটি হচ্ছে আমাদের এই ভাইরা বিভিন্ন জায়গায় এই আলেম পাশ করে তাদের ইচ্ছা অনুযায়ী বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে এবং বিভিন্ন স্থানে ছুটে যায়। তো এতক্ষণ যাবৎ আমাদের উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম ফজল হক সাহেব একটা কথা উপস্থাপন করেছেন, সেটা হচ্ছে ইলমে দ্বীন অর্জন করা। এটা হচ্ছে আখেরি জামানা, যখন আমলের চেয়েও ইলমে দ্বীন অর্জন করার ফজিলত, এই সময়টা অতীব গুরুত্বপূর্ণ সময়। হুজুর বলেছেন, আমরা শুনেছি, সেটি হচ্ছে এই এলম অর্জন করা, এটাই বড় শক্তি আমাদের জন্য। সেজন্য আমি সবাইকে বলবো, উপস্থিত ছাত্রদেরকে, যারা বিক্ষিপ্ত হয়ে যায়, আলেম পাশ করার পরে ভিন্ন পথে চলে যায়, আমি আহ্বান জানাবো, এই যে আলেম পাশ করার আল্লাহ যে সুযোগ দিয়েছেন, এটা মাত্র শুরু, এলমে দ্বীন অর্জন করার শুরু হয়েছে। তো এই শুরুটা যাতে শেষ হয়ে না যায়। মাশাআল্লাহ, আমাদের মাঝে তশরিফ আনয়ন করেছেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার সাবেক সফল অধ্যক্ষ ফকিহে মিল্লাত হযরতুল হাজ আল্লামা সৈয়দ বসির Rahman আল কাদরি সাহেব। আমি হুজুরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সবাই হুজুরকে সালামি পেশ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি বেশি সময় নিব না, একটা কথা বলবো যেটা আমাকে বিষয় দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত হয়ে যাওয়ার পরে একটা বিষয় আমরা লক্ষ্য করি না, সেটা হচ্ছে আমাদের হালাল উপার্জন, যেটা অতীব গুরুত্বপূর্ণ এবং লক্ষ্য রাখার বিষয়। হাদিসে পাকে আমার নবীজি ইরশাদ করেছেন, ইয়াকুনু ফি আখির জামান, এমন একটি কাল আমার উম্মতের মধ্যে হবে, এমন কিছু মানুষ আখিরি জামানায় আবির্ভাব হবে, লা ইউবালি, এরা কোনো পরোয়াই করবে না, রুজি ইনকাম করতে গিয়ে, রোজগার করতে গিয়ে কোনো ধরনের পরোয়াই করবে না, মিনাল হালাল আম মিনাল হারাম, যে আমি যে অর্জন করলাম এটা কি আমার জন্য হালাল হচ্ছে না হারাম হচ্ছে। এই হালাল এবং হারাম এটা যদি এখন থেকে আমরা ব্রেনে সেট আপ করতে পারি যে কখনো আমি আমার জীবনে হারাম গ্রহণ করব না, এখন থেকে আমরা যদি প্রতিজ্ঞা করি হারাম থেকে বাঁচার ক্ষমতা কে দেবে? একটু সবাই বলি কে দেবে? তবে একটা বিষয় মনে রাখতে হবে, হালালও রিজিক, হারামও রিজিক। তো রিজিক কোনটা গ্রহণ করব? আমার আল্লাহ কোরআনে পাকে একাধিক আয়াতে সেদিকে হুকুম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত মা রাযাকনাকুম। আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, তোমরা খাবে কোনগুলা? আমি আল্লাহ যা রিজিক দিয়েছি, আমি রিজিক না দিয়েছি, তার মধ্যে তাইয়্যিবাতও আছে, খাবায়েস আছে, হারাম আছে। তো এগুলা কেন দিলাম? তোমাদের পরীক্ষার জন্য। তো তোমরা যাতে পরীক্ষায় পাশ করতে পারো, হালালগুলাই গ্রহণ করবা, হারাম কখনো ধরবে না, সেদিকে দেখবে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা শিক্ষা অর্জন করার পরও হারাম গ্রহণ করি। এটা কি সুশিক্ষা না কুশিক্ষা? আমরা কি কুশিক্ষা নিব না সুশিক্ষা নিব? সুশিক্ষার মধ্যে কি হালালের গুরুত্ব নাই? এখন থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, জীবনে হাজার নয়, লক্ষ নয়, কোটি টাকাও যদি থাকে, হারাম হলে আমরা দেখবেও না, আমরা দেখবো না। একটু সবাই বড় আওয়াজে বলি ইনশাআল্লাহ। কারণ হারাম যদি পেটে ঢুকে যায়, কলব নষ্ট হয়ে যায়।
কোনো ইবাদত বন্দিগি আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। আমার নবীজি বলেছেন, মান সাল্লা ওয়া ফি জাওফিহি সুহতুন, যে বান্দা নামাজ পড়ে তার পেটে হারাম আছে, হারাম খেয়ে যদি নামাজ পড়ে, লাম তুকবাল সালাতুহু, ওই বান্দার নামাজ আল্লাহ পাকের দরবারে কবুল হয় না। নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, ইবাদত বন্দিগি কবুল হবে না, এমনকি আল্লাহ পাকের কাছে দোয়া করলেও দোয়া কবুল হয় না। এই বিষয়ে যথেষ্ট হাদিসে পাকে আমার নবীজি ইরশাদ করেছেন, বিস্তারিত বয়ান করার সুযোগ সময় নেই। এতটুকু আমাদেরকে সবসময় ব্রেনে রাখতে হবে, হারাম আমরা খাবো না মতের আগ পর্যন্ত। এটাই বড় চালাকি হবে। আমাদের নবীজির থেকে জানতে চাইলেন, সাহাবায়ে কেরামের মধ্যে একজন জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল মুমিনিনা আফজাল, মুমিনের মধ্যে শ্রেষ্ঠ উত্তম মুমিন কে? তো নবীজি বলেছেন, আহসানুহুম খুলুকা, মুমিনের মধ্যে ওই ব্যক্তি বড় শ্রেষ্ঠ এবং সম্মানিত যার চরিত্র সুন্দর। যাদের চরিত্র সুন্দর তারা শ্রেষ্ঠ বান্দা, শ্রেষ্ঠ মুমিন হিসেবে নবীজি আখ্যায়িত করেছেন। আবার সাহাবারা জিজ্ঞেস করেছেন, আইয়ুল মুমিনিনা আকিয়াস ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, মুমিনের মধ্যে বড় চালাক মুমিনকে? তো নবীজি উত্তর দিয়েছেন, একটু লক্ষ্য করি, এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। তো নবীজি বলেছেন, মুমিনের মধ্যে বড় চালাক মুমিনকে? চালাক মুমিন হলো আকসারুহুম লিল মাউতে যিকরা ওয়া আহসানুহুম ইসলাহু ইস্তিদাদা। মুমিনের মধ্যে ওই মুমিন বড় চালাক যে মুমিন মরে যাবে এই কথাটা সবসময় স্মরণ রাখে, বেশি বেশি স্মরণ রাখে। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, আমরা দুনিয়াতে আসার আগে আমাদের রিজিক বন্টিত হয়েছে। কথা বলুন ঠিক না? আমরা দুনিয়াতে আসার আগে আমাদের ভিতরে রূহ ঢুকে নাই তখনও, আমাদের বয়স যখন 4 মাস হয়েছিল, 340 দিন অতিবাহিত হয়েছিল, 120 দিন আমরা আমাদের মায়ের গর্ভে যখন ছিলাম, সেহাসিত্তার সব কিতাবে আছে। তো তখন একজন ফেরেশতা আমাদের আম্মার সে রেহেমের মধ্যে, জরায়ুর মধ্যে পাঠান। তখন আমার আল্লাহ ফেরেশতাকে বলে, উক্তুব, এ ফেরেশতা লিখে দাও, আমালাহু ওয়া রিজকাহু ও আজলাহু, এই বান্দা দুনিয়াতে গিয়ে কি আমল করবে লিখে দাও, তার রিজিক কি, কি খাবে সেটা লিখে দাও, সে কখন মারা যাবে সেটাও লিখে দাও। আর শাকি আম সাঈদ, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে সেটাও লিখে দাও। এই চারটা বিষয়ে আমার আল্লাহ ফয়সালা দিয়েছেন, যেটাকে আমরা তাকদীর বলছি। আমরা আমাদের তকদিরের উপর বিশ্বাস করি কিনা? ওয়াল কদরে খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরে লেখা আছে আমার রিজিক কি, আমার রিজিক অন্য কেউ খাইতে পারবে না, কারো রিজিক আমি খাইতে পারবো না। সেটার উপর আমরা যদি একটু লক্ষ্য রাখি, হারামের দিকে কখনো আমাদের নজর যাবে না, আমাদের দৃষ্টি যাবে না, সেদিকে আমরা পাত্তাও গুরুত্ব দিব না। সবসময় আমাদেরকে গুরুত্ব দিতে হবে হালালের দিকে। আমি নিজেও খাবো, পরিবারকে হালাল খাওয়াবো, এটা যদি আমরা করতে পারি শরীর পবিত্র থাকবে। শরীর পবিত্র হলে কলব পবিত্র হবে, কলব পবিত্র হলে কলবটা জিন্দা থাকবে, কলব জিন্দা থাকলে কবরে গেল ওই বান্দা জিন্দা থাকে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো স্মরণ রেখে বাকি জীবন পরিচালিত করার তৌফিক দান করুক, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।